হ্যালো বন্ধুরা, আপনারা যে প্রাণীটিকে দেখতে পাচ্ছেন এটার নাম হলো মেক্সিকান স্যালামান্ডার বা অ্যাক্সোলোটল। মেক্সিকো শহরে দুটি হ্রদে এটি পাওয়া যায়, যদিও একে ওয়াকিং মাছ হিসেবে অনেকে জানে। তবে বিজ্ঞানীদের মতে এটি কোনো মাছ নয়, এটা একটা উভচর প্রাণী। 1964 সালে যখন প্রথমবারের মতো অ্যাক্সোলোটল নিয়ে গবেষণা শুরু করা হয়, তখন দেখা যায় এর মস্তিষ্কের অংশগুলো কখনোই নষ্ট হয় না, এমনকি সময় সময়ে তার বিকাশ ঘটে। আপনার মনে হতেই পারে সব প্রাণীরই তো মস্তিষ্ক থেকে শুরু করে সব অংশের বিকাশ ঘটে, তাহলে এর ক্ষেত্রে ব্যতিক্রমটা কীভাবে? এর ব্যাখ্যা অবশ্য দিয়েছেন বিজ্ঞানীরা। তারা জানাচ্ছেন একটা নির্দিষ্ট সময়ের পর যখন অ্যাক্সোলোটল তার জীবনের শেষ পর্যায়ে চলে যায়, তখন সে মস্তিষ্কের অংশগুলি আবার পুনরুজ্জীবিত করে, ফলে সে তার যৌবনে ঠিক যেমন ছিল তেমনই হয়ে যায়। সাধারণত যে কোনো প্রাণীরই একটা সময় মৃত্যুর সম্মুখীন হতে হয়। মস্তিষ্ক, হৃৎপিণ্ড ধীরে ধীরে অকেজো হতে শুরু করে, কিন্তু এই অদ্ভুত প্রাণীটির জীবনে মৃত্যু বলে কোনো শব্দের অস্তিত্বই নেই। কারণ এই প্রাণীটির বিশেষত্ব হল এটি তার মস্তিষ্ক, মেরুদণ্ড, হৃৎপিণ্ড এবং হাত পা পুনরুজ্জীবিত করে। তবে এখন এই প্রজাতি প্রায় বিলুপ্তির পথে, আর এই বিলুপ্তির প্রধান কারণ হল দূষণ এবং অন্যান্য জীবের আক্রমণ। কি অদ্ভুত, তাই না? আরও এরকম অদ্ভুত তথ্য জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।